আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের হচ্ছে থ্রি পিস নিয়ে। আফটার ঈদ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, দেখতে পাচ্ছেন লাক্সারি এবং গর্জিয়াস কাজের মধ্যে আজকে ড্রেসগুলো দেখাবো। একদম পার্টির কিছু কালেকশন, সামনে একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন। সো এটার মধ্যে কালার পাবেন তিনটা, যেমন এটা হচ্ছে রেড ওয়াইন কালার, কালারটা যেরকম সুন্দর, ড্রেসের কাজগুলো জাস্ট দেখুন। অল ওভার ড্রেসটা কিন্তু খুবই চমৎকার করে কাজ করা, হ্যাঁ, জামার নিচে অর্গানজার প্যানেল করা, আর এটা হাতাটা সাইডে দেওয়া আছে, হাতায়ও কাজ করা। এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটা জামার আর ইনার সহ, হ্যাঁ, ওড়নাগুলো সব হচ্ছে কাজ করা, ওড়নার দুই সাইডে পাড় থাকবে, অর্গানজার পাড়। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1790 টাকা।
কালার দেখাচ্ছি, 1790। এটা একটা কালার রয়েছে, দেন এটা একটা কালার আছে, দেখুন পেঁয়াজ কালার, 1790, তাই না? আচ্ছা, এটার সাথেও সালোয়ার নাকি থাকবে, দামটা কি 1790। আরেকটা কালার হবে এটা, এটাও সেম প্রাইস। আচ্ছা, এটা রেডিটা মেবি, তাই না? এটা আনস্টিচটা পাওয়া যাবে, দাম 1790।
হ্যাঁ, আনস্টিচ হবে।
স্টিচটা নিলে প্রাইস ভিন্ন হবে, ঠিক আছে? স্টিচটা নিলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, স্টিচটার প্রাইস আলাদা হবে। আচ্ছা, এখন এটা দেখাই ভাই, এটার তিনটা কালার। এই যে এটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর। একটু পিছনে নিন তো ভাই, এটা ড্রেসটা জাস্ট একটু আমি আপনাদেরকে লুকিংটা দেখাই যে কি পরিমাণে গর্জিয়াস একটা কালেকশন। সম্পূর্ণ ড্রেসটাই হাতাতেও কাজ করা থাকবে এবং এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি এটা জামাটা, সালোয়ার ইনার একসাথে, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা 4 পিস, ওনাতেও কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1790 টাকা।
1790। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, এটার কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার সেম 1790, তাই না? এই যে সালোয়ার নাকি আছে, দেন আরো কালার হবে, আরেকটা আছে এই কালারটা, প্রাইসটা কি 1790 টাকা, সেম সালোয়ার না থাকবে, দামটা কি 1790-তে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও রেড ওয়াইন কালারের মধ্যে, কালারটা সুন্দর একটা কালার এবং সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা ব্ল্যাক সুতা দিয়ে, হ্যাঁ, সাথে ব্ল্যাক সিকোয়েন্স, নিচে এরকম হবে কাজ, আর হাতাটাও সাইডে দেওয়া আছে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা কত পড়বে ভাইয়া? ওড়নাটা কন্ট্রাস্টে না?
1790 টাকা।
এটাও 1790। কাপড়গুলো কিন্তু পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে আছে। দামটা কি? এটা আবার একটাই কালার, আগেটাও একটাই কালার ছিল, এটা পেঁয়াজ কালারের মধ্যে। দেখুন, যেটা জামা নিচে টার্সেল আছে, স্লিভসেও কাজ করা থাকবে। এটার সালোয়ার আপনাদেরকে দেখাবো, এটা জামাটা, ওড়নাটাও কাজ করা, দামটা পড়বে 1790।
1790।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার তো তিনটা না, নাকি এটা একটাই?
একটা কালার।
আচ্ছা, এটা একটাই কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, নিচে এরকম সুন্দর করে টার্সেল করা আছে দেখুন, এবং হাতাতেও কাজ থাকবে গর্জিয়াস করে, ভিতরে ইনার করা আছে, সাথে হবে সালোয়ারের ইনার, সালোয়ারের নিচে প্যানেল থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে 1790।
1790।
আচ্ছা, এইটা দেখাই, এটার মধ্যে কালার আছে দুইটা, সেটাও গর্জিয়াস কাজ, হাতাতেও কাজ থাকবে। এটার সাথে আর কি কি থাকছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ার ইনার ভিতর ইনার একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই সাইডে হচ্ছে অর্গানজার প্যানেল থাকবে, ওড়নাটা কন্ট্রাস্টে ব্রাউন কালার হবে। এটার দাম পড়ছে কালার দুইটা, সি ব্লু কালার যেটা দেখালাম, আর একটা হবে এটা অলিভ কালার, 1790, তাই না?
1790 টাকা। 90।
এই যে অলিভ কালার, সালোয়ার একই থাকবে, দামটাও একই। দেন এটা একটা আছে, এটার কালার হবে দুইটা, এটা সম্পূর্ণটাই কাজ আছে, নিচে টার্সেল করা, হাতাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার ইনার পেয়ে যাচ্ছেন, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1790।
1790।
কালার দেখাচ্ছি, এইটা একটা কালার সেম 1790। এটা জামাটার সাথে সালোয়ার হবে, ওড়নাটা কন্ট্রাস্টে পার্পল হবে, দামটা কি 1790 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ব্ল্যাক ড্রেসটা দেখুন, এটা একটাই কালার, খুব সুন্দর করে কাজ করা, ফিনিশিং গুলো ভালো পাচ্ছে, নিচে টার্সেল ওয়ার্ক আছে। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনার সালোয়ার ইনার পাবেন, আর ওড়নাটাও কাজ করে। এটার প্রাইস পড়বে 1790।
1790।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, ভিতরে ইনার আছে দেখতে পাচ্ছেন। এটা আবার হচ্ছে ইনার, ওড়নাটা কন্ট্রাস্টে হবে, হাতাটাও গর্জিয়াস করে কাজ করা, এবং এটার সাথে ওড়নাটা দেখাই, এটা জামা, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা সালোয়ারের নিচে প্যানেলও হবে। এটার দাম কত পড়ছে?
1500 টাকা।
এটা 1500 টাকা, 1500-তে পেয়ে যাচ্ছেন। এটার কালার হবে দুইটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস। এটা জামাটা, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, ওড়নাটা কন্ট্রাস্টে, প্রাইস পড়বে 1500, তাই না?
1500।
ওকে, সো যাই নিতে চান চলবেন কাপড় বিডি, সব 67 level 6 shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।